আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা আমার যে জায়গায় কাজ করি রেস্টুরেন্ট, ওইটার পাশেই ফেরারির রেস হয়। বিশাল নামি দামি ব্র্যান্ড, এটা সবাই জানেন। তো এইখানেই কারখানা, এখানেই সব কিছু বানানো হয়। তারপরে গাড়িটা পরীক্ষা করার জন্য এই জায়গায় রেস দেয় সবসময়। তো দেখুন কিভাবে রেস করে বা রাস্তাগুলো দেখেন, দেখতে মানে খুবই ভালো লাগে। তাই চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে আমার পেজটা ফলো দিবেন। Bye bye.